আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ আবারকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর যেন ঘর জামাই পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি রেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স সাতত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তির গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্মস্থাম পাত্রী একজন মুসলিম ও পাত্রীর নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বির্বা ঠিক তবে পাত্রী একটি ছেলে সন্তান আছে পাত্রীর ছেলের বয়স আট বছর চলমান পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা নিজের বাড়ি তিনতলা এবং বিভিন্ন ব্যবসা রেখে গেছেন ওনার স্বামী তাই একজন বিশ্বস্ত মানুষ খুঁজছেন পাত্রী যে পাত্র বাবার স্নেহে পাত্রী ছেলেকে বড় করতে পারবেন এমন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন পাতৃপক্ষ পাত্রের আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর কোনো পিছুটান নেই পাত্রীর দুঃখবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোন পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর স্বামী হৃদরোগে বরণ করেছেন সম্মানিত ভাই এ পেশন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য নয় না অবশ্যই গবসে ভাবে পাত্রের বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্র গবসে নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্র গবসে সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌমারা এমন কাউকে চাচ্ছেন পাতৃপক্ষ পাত্র গবসে সকল প্রকার তামাক সেবন মুক্ত হতে হবে পাত্র গবসে ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র বহনযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাঁচের সাথে মানান হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরের কোনো রোগ থাকতে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুজ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার